আমিও তখন সিপিএমে, আমরা তো তখন ক্যাডার ছিলাম, আমরা তখন লিডার ছিলাম না।
আমিও তখন সিপিএমে, আমরা তো তখন ক্যাডার ছিলাম, আমরা তখন লিডার ছিলাম।
আমিও তখন সিপিএমে, আমরা তো তখন ক্যাডার ছিলাম, আমরা তখন লিডার ছিলাম।
আগামী দিনে গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি 5 জন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে 2026-এ জয়ী হবে।
মুখ্যমন্ত্রী ভাঙড় দখলের ওকে নির্দেশ দিয়েছে, নাহলে প্রকাশ্যে ক্যামেরায় আরও 5টা খুন করার কথা সে কী করে বলছে? কারণ তার খুন করাটা তো আর নতুন কাজ না, তার তো এটা পুরনো পেশা। এবং রাজ্জাক মোল্লার যখন চেলা ছিল, যখন বামফ্রন্টে ছিল, তখনও ও খুন করছে, এখনও খুন করছে এবং বলছে আমি খুন করব। এবং এই যে রাজ্জাক খানের খুন হলো এবং সঙ্গে সঙ্গে গিয়ে বললো এটা আইএসএফের কাজ, এটা নৌশাদের পিছনে কাজ আছে, তাহলে সিআইডির উচিত আগে ওকে তুলে নিয়ে গিয়ে ওর সূত্র কি, ও কীভাবে এই কথা বলছে, ওকে আগে জেরা করা উচিত। এই যে তৃণমূলের যত এই যারা ওইখানে মার্ডার করলো সব তৃণমূলের লোক, যারা গ্রেপ্তার হয়েছে তৃণমূলের লোক, খুন যার হয়েছে তৃণমূলের লোক, শওকত মোল্লা বোম বাঁধে এই সমস্ত করে, মুখ্যমন্ত্রী জানে। এই জানার পরে এই লোকগুলোকে তৃণমূলে তিনি আশ্রয় দিয়েছেন এবং তাদের ব্যাকিং দিচ্ছেন। তাহলে এই পুরো ক্রাইম যে হচ্ছে, এই যে র্যাকেট হচ্ছে, এর মূল নিয়ন্ত্রক ডাইরেক্টর হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তারই সমর্থনে এখন বলছে রাজ্জাক খান কেন আরও 5টা খুন হলে হবে। হ্যাঁ, অতএব এটা পরিষ্কার যে শওকত মোল্লার পিছনে মুখ্যমন্ত্রী আছে, তাই জন্যে ও এত বড় বড় কথা বলছে। বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই, মানুষ পরিষ্কার বুঝতে পারছে খুনটা কারা করেছে, কার নির্দেশে করেছে। হ্যাঁ, এইটা মানুষের কাছে ক্লিয়ার। এবারে মুখ্যমন্ত্রী তো এটা নতুন ঘটনা না, খুন হলো, খুন তো পুরো রাজ্যে হয়েই চলেছে। এবং সমস্ত ক্রিমিনাল যখন মুখ্যমন্ত্রীর ক্যাম্পে আছে, তাহলে খুনগুলো কারা করছে? মুখ্যমন্ত্রীর লোক করছে, পুলিশও মুখ্যমন্ত্রীর, আর এই ক্রিমিনালগুলোও মুখ্যমন্ত্রীর। এই ক্রিমিনালগুলোর কাজ হচ্ছে তোলাবাজি করে উপরে টাকা বাড়ানো আর ভোটের সময় বুথ ক্যাপচারিং করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানো, আর পুলিশের কাজ হচ্ছে ওই ক্রিমিনালগুলোকে বাঁচানো। তাহলে আপনি বলুন যে ওইখানে এরা যে বাড়বাড়ন্ত করছে, হ্যাঁ, একে আটকাবে কে? এটা চলতেই থাকবে, আগামী দিনেও চলতে থাকবে।
আমরা দেখলাম যে রাজ্জাক খান মার্ডার হওয়ার পরে সরাসরি আইএসএফ কে দায়ী করেছিলেন।
দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে ভাঙড় চাই, বিজেপি 70টা কেন 170টা হয়ে যাক, অসুবিধা নাই, কিন্তু ভাঙড় চাই মানে নৌশাদকে হারাতেই হবে। তার জন্য যত লাশ চাই, যত মার্ডার চাই। আপনি ভাবেন 9খানা থানা হয়ে গেল ভাঙড়ে, এই থানাগুলো কি করে? ভাঙড়টা সিসিটিভি কাভারেজের মধ্যে এসছে কি? ভাঙড়ে স্ট্রিট ল্যাম্প আছে কি? রাত্রে লোক যে যাবে, ভাঙড়ে কোনো সিকিউরিটি সিস্টেম আছে কি? তাহলে 9খানা থানা ওইখানে কি করতে আছে? অতএব মুখ্যমন্ত্রীর নির্দেশ যে কোনোভাবে। এবারে ক্রিমিনাল তো তার বুদ্ধি ক্রিমিনাল, ও তো আর রাজনৈতিক ব্যক্তি না, ও তো খুন খারাপা করেই সবাইকে ভয় দেখিয়ে তৃণমূল থেকে কি করে ওই আইএসএফ থেকে তৃণমূলে নিয়ে আসবে বা তাকে ঘরে বসিয়ে দেবে, এইটা ওর কাজ। ওরা তো চায় না রাজ্যে কেউ ভোট দিক, ওরা নিজেরাই ভোট করাবে, নিজেরাই ভোট দেবে, নিজেরাই জিতে যাবে। অতএব ভাঙড় টার্গেটে আছে, অতএব ভাঙড়ে খুন খারাপা হবে, এতে আর কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই। এই দেখুন না, আজকে আবার তৃণমূল অপরাধীদের শাস্তির দাবিতে মিছিলও করবে মুখ্যমন্ত্রী স্বয়ং, অথচ অপরাধী কারা? সব তৃণমূলের লোক অপরাধী, মার্ডার যার হয়েছে সেও তৃণমূলের। অতএব মুখ্যমন্ত্রী যদি এদের ব্যাকিং দেয় এই অপরাধমূলক কাজে, বামফ্রন্টকে সরিয়েছিল মানুষ অত্যাচার থেকে, সন্ত্রাস থেকে বাঁচতে, বেঁচে বেঁচে সব সন্ত্রাসীগুলোকে, ক্রিমিনালগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যাম্পে নিয়ে নিলেন। সিপিএমের সময় শিক্ষিত মানুষরা নেতৃত্ব দিত, নিচে ক্রিমিনালগুলো থাকতো। এখন ক্রিমিনালগুলো এমএলএ হয়েছে, নেতা হয়েছে, তারা প্রেস কনফারেন্স করছে, তারা মুখ্যমন্ত্রীর কাছে লোক, তাদের বুকের পাটা আরও চড়া হয়েছে।
মুখ্যমন্ত্রী তো নিজেই তিনি সংখ্যালঘু দরদি, তাহলে নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক, তিনি ভাঙড় থেকে সংখ্যালঘু দল বললেই চলে।
হুম হুম
তাহলে আপনি বলছেন বিজেপি যা বেশি হয় হোক, নওশাদ সিদ্দিকীকে জিততে দেওয়া যাবে না, তাহলে সংখ্যালঘু তিনি দরদি, তাহলে এই মনোভাবটা কেমন?
এই কথাটা এবারে এবারে ছাড়ুন, সংখ্যালঘু দরদি, ঠিক আছে? আপনি বলুন বিজেপির যে এলাকায় বিধায়করা আছে সেই এলাকায় কত খুন খারাপা হচ্ছে, কত টিএমসি ভার্সেস বিজেপির খুন খারাপা হচ্ছে বলুন তো? বাবুল কোথায় ছিল? বিজেপি থেকে তাকে ঝালমুড়ি খাইয়ে এখানে নিয়ে আসলো, অর্জুন সিংকে নিয়ে আসলো, কাকে কাকে আনেনি এই বিজেপি আর তৃণমূল, এ তো যৌথ পরিবার। তো বিজেপির বিরুদ্ধে ওনার কোনো ব্যাপার নেই। আর মুসলিমদের জন্য আপনি বলছেন মুসলিমদের বিরুদ্ধে কী করেছে? মুসলমানদের জন্য 10,000 মাদ্রাসার কিছু হয়েছে কি? বরঞ্চ বামফ্রন্ট সরকার যে 614টা মাদ্রাসা দিয়ে গেছিলো তার আর টিচার নেই, সব খালি হয়ে গেছে। এখন উনি স্কুল বেচার, স্কুল বন্ধ করার কারবার করেন, আর চুল্লুর ঠেক খুলছেন, মদের লাইসেন্স দিচ্ছেন, এবং সেটা ওনার গর্ব যে আমি রেকর্ড মদ বিক্রি করেছি। আপনি বলুন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কি হলো, সিবিআই তদন্তের কি হলো? সব থেকে বেশি ওয়াকাফ সম্পত্তি খাচ্ছে এবং এর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীরা খাচ্ছে। আপনি বলুন শিক্ষক নিয়োগের কি হলো, ডবল ডবল চাকরি দেবো শিক্ষা দিব, তার কি হলো? আপনি বলুন যতগুলো এই 26,000 লোক যে চাকরি হারালো শিক্ষক হিসাবে, তারা যোগ্য না অযোগ্য? তাহলে যারা ওই সরকারি দপ্তরে বসে ঘুষ নিল, এরা ঘুষ দিয়েছে, অপরাধ করেছে, চাকরি চলে গেছে, চলো ঠিক আছে, কে ঘুষ দিয়েছে কে দেয়নি আমরা জানি না, কিন্তু ঘুষ কারা নিয়েছে সেটা মুখ্যমন্ত্রী জানেন। তাদের কি হলো? তাদের চাকরি যাবে কি? অতএব এই পুরো ক্রাইমটাকে নিয়ন্ত্রণ করেন মুখ্যমন্ত্রী, পুরো রাজ্যের ক্রাইমের ম্যানেজমেন্টের কিংপিন হচ্ছেন মুখ্যমন্ত্রী। না হলে যদি মুখ্যমন্ত্রী না চায় একটা ক্রিমিনাল না এক পা ফেলতে পারবে না। কারণ মুখ্যমন্ত্রী এমন একটা যোগ্য মুখ্যমন্ত্রী, পুরো পশ্চিমবাংলার প্রতিটা জনপদ, প্রতিটা ব্লক, প্রতিটা পঞ্চায়েতের হিসাব রাখেন, জনে জনে সবাইকে চেনেন, উনি ডাইরেক্টলি চেনেন কারা ভালো লোক আর কারা ক্রিমিনাল লোক। অতএব ক্রিমিনাল ধরার জন্য না পুলিশ, সিআইডি কিচ্ছু লাগবে না, মুখ্যমন্ত্রী জানেন তার দলের ক্রিমিনাল কারা, কোথায় কে কি ক্রাইম করছে। অতএব মুখ্যমন্ত্রী যদি নিজেই এগুলোকে ম্যানেজ করেন, কারণ উনি বলছেন আমি গুন্ডা কন্ট্রোল করি, মনে আছে?
হ্যাঁ বলুন।
ভবানীপুর থানা থেকে ক্রিমিনালদের লকআপ খুলিয়ে বার করে দিয়েছিলেন, মনে আছে? অতএব বগটুইয়ে গণহত্যা হওয়ার পরে উনি ওখানে ওনার তৃণমূলের সম্বর্ধনার গেট লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছে উনি কোনো অলিম্পিকের উদ্বোধন করতে যাচ্ছেন। তাহলে এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যিনি ক্রাইমের মাস্টার, ক্রাইমকে উনি কন্ট্রোল করেন, ম্যানেজ করেন। আপনি বলুন তো, মানুষ এত ভালোবেসে ওনাকে ভোট দিল, এত ভালোবাসা দিল, সমর্থন দিল, আজ ওনার কাছে পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, ইন্টেলিজেন্স রয়েছে, তারপরেও কেন ক্রিমিনাল পুষতে হবে? হাজার হাজার ক্রিমিনাল মুখ্যমন্ত্রী কেন পুষছেন? মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন? স্কুল কলেজগুলোতে আপনি যান, মেয়েদের সুরক্ষা নেই, তাদের রেপ করে ভিডিও করে রেখে দেওয়া হবে, তাদের বারে বারে রেপ করার জন্য ডাকা হবে এবং বড় বড় নেতাদের মন্ত্রীদের কাছে ওই বাচ্চা মেয়েগুলোকে পাঠানো হবে। থানা তাদের কেস নেয় না। কলেজগুলোতে যে আমাদের বাড়ির মেয়েরা যাচ্ছে তাদের সঙ্গে কি হচ্ছে তারা তো কাউকে বলতে পারছে না, স্কুলগুলোতে পড়াশোনা হয় না। তাহলে এটা কোন রাজত্ব মুখ্যমন্ত্রী কায়েম করেছে? আবার বলছেন ঘরের মেয়ে, ঘরের মেয়ে। হ্যাঁ, আর আজকে দেখুন আবার কলকাতায় নামবে নির্লজ্জের মতো খুনিদের শাস্তি দাবিতে। তামান্নার খুনিরা এখনো ধরা পড়লো না কেন? আপনার সিকান্দার যে মারা গেল, সিকান্দার আজম তপসিয়ার ছেলেটা, হ্যাঁ, 65 নম্বর ওয়ার্ডে, তাদের ক্রিমিনালদের কি হলো? অতএব যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং এই ক্রাইম ম্যানেজমেন্ট কন্ট্রোল করছেন, এবারে মানুষকে ভাবতে হবে। একটা চায়ের দোকান, পানের দোকানের লোকও শান্তিতে নেই, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, ট্রান্সপোর্টার, সাধারণ মানুষ, মহিলা, কেউ শান্তিতে নেই। এবারে পশ্চিমবাংলার কি হবে? পশ্চিমবাংলার মানুষকে ভাবতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে মারছে তৃণমূল, সাধারণ মানুষকে মারছে, আবার তৃণমূলকেও মারছে, ক্ষমতা রয়েছে তৃণমূল। তাহলে যে আপনি বলছেন মুখ্যমন্ত্রী আজকে পথে নামবেন অপরাধীদের সাজার জন্য, তাহলে সাজাটা কি ভগবান দেবে না নরেন্দ্র মোদী এসে দেবে?
সেটাই তো কথা। আরজিকরের কাণ্ডে অপরাধীদের ধরার আগে রুমের দেওয়াল ভেঙে দেওয়া হলো, সন্ত্রাসীদের ঢুকিয়ে তছনছ করে দেওয়া হলো, প্রমাণ লোপাট করা হলো। সন্ত্রাসীদের সংরক্ষণ আতুড়ঘর হচ্ছে তো তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমস্ত ক্রিমিনালরা রয়েছে, উনি কি করে বলতে পারেন যে উনি পশ্চিমবাংলায় শান্তি আনবেন? অপরাধীদের শাস্তি উনি কিভাবে দেবেন বলুন তো? আপনি বলুন, আনিস খানের হত্যাকারীরা শাস্তি পেয়েছে? দু দুবার পোস্টমর্টম হয়েছে। আবু সিদ্দিকীর হত্যা হয়েছে, দু দুবার পোস্টমর্টম হয়েছে, কোনো পুলিশ অফিসার সাসপেন্ড হয়েছে, শাস্তি পেয়েছে? তাহলে উনি কি করে শাস্তি দেবেন? অপরাধীদের রক্ষক হয়ে গেছেন উনি তো।